হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম। এই যে মাছের গাড়িটি দেখতে পাচ্ছ, যেখান থেকে মাছ নামানো হচ্ছে, এই মাছগুলি একদম নতুন করে দেওয়া হচ্ছে। সব সাইজের কাতলা মাছ বন্ধুরা দেখতে পাচ্ছ, সব সাইজ একদম স্ট্যান্ডার্ড সাইজে, দুই তিন চার অবধি মাছ দিয়েছে, পাঁচ অবধি মাছ দিয়েছে। তিনশো বিরাশি কেজি এই কাতলা মাছ দেওয়া হলো বন্ধুরা। এই পুকুরে এই পাঁচ তারিখ দিয়ে যে কম্পিটিশান হবে সেই তার জন্যে। এটি হচ্ছে টালিগঞ্জে কুদঘাট ইটখোলার পুকুর বা দুলাল দত্তের পুকুর। একটি বিশাল কম্পিটিশানের আয়োজন করা হয়েছিল। এই আয়োজনটি হচ্ছে বন্ধুরা জানুয়ারি মাসের পাঁচ তারিখ, বারো তারিখ, উনিশ তারিখ আর ছাব্বিশ তারিখ, এই চার দিন, চারটে রবিবার এই কম্পিটিশানটি চলবে। প্রাইজ মূল্য রেখেছে বন্ধুরা, ফার্স্ট প্রাইজ এক লাখ টাকা, সেকেন্ড প্রাইজ পঞ্চাশ হাজার টাকা, থার্ড প্রাইজ তিরিশ হাজার টাকা এবং আরও চতুর্থ প্রাইজ একটি আছে যে সবচেয়ে বেশি মাছ ধরবে তার জন্যে তিন হাজার টাকা এই পুকুরের টিকিট মূল্য করেছে বন্ধুরা। তাই তোমরাও যদি ফেলতে চাও, আমি যে যোগাযোগ নম্বর দিয়ে দেবো সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো।
বাহ, সুন্দর মাছ।
দেখতে থাকো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি, কি
এটা তোলো, ওটা না, এটা এটা হাতে
দাদা দাদা নিয়ে নেবে, ঠিক নেবে, যেটা নেওয়া নিয়ে নেবে ঠিক, দেখে নিয়ে।
সাইজের মাছ দিয়েছে না দিয়েছে সবটাই তুলে ধরলাম। এর মধ্যে আগেও মাছ দিয়েছে, আবারও এই মাছ দিল। তাই তোমরা তোমাদের মতন জেনে বুঝে তারপরে পুকুরে আসবে, আমার কথাই নয়।
ওটা ছেড়ে দাও, ছেড়ে দাও, জলে
দেখতে থাকো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি না কেটে, আশা করি ভালো লাগবে।
না না যাবে না, কেন ছাড়বে কেন? আরেকটা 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 দাও।
আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্য।
ঠিক আছে, ঠিক আছে, আরে ঠিক আছে, আরেকটা দিই।
দেখতে থাকো বন্ধুরা।
মাছের সাইজ
উনচল্লিশ কেজি।
চাপ হয়ে যাবে, নিচে তলায় চাপ হয়ে যাবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দু মিনিটে কিচ্ছু হবে না। যেটা নেওয়া সেটা নিয়ে নেবে ঠিক।
এই ওইটা একটা সরু, এই এই মাছটা, এই মাছ
বাহ, দাদা দাও, ঠিক আছে, এক মিনিট। হ্যাঁ লেখ, বুঝুন বুঝুন যা, বুঝুন যা।
বলো বলো না,
আমি বলছি, sorry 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 sorry. Fifty eight লেখ, fifty eight, fifty eight, fifty eight, fifty eight, fifty eight লেখ, ফিফটি এইট লেখ।
ফিফটি এইট।
চলো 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 দাদা, ভারী হবে। হ্যাঁ ফোন দে আমাকে, তুই তুই আমাকে দে, তোর ফোনটা দে, লক করে দে, ভিডিও বের করে দিচ্ছি।
দুলালদাতে কম্পিটিশনের মাছ এই রাতের বেলা ফেলাচ্ছে মাছগুলো দেখুন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এটা তোলো, এটা তোলো, এটা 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 হাতে তুলে দেখো, এই ধারেরটা, এই ধারেরটা, এইটা এটা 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 হাতে তুলে দেখো,
ছোট এটা হাতে দাও, ছোট এটা হাতে দাও, ছোট এটা হাতে দাও। এই সাইজের মাছ দেওয়া হচ্ছে,
ভালো করে তোলো, আরে করো, আরে করো। হ্যাঁ
মাছ ধরে দেখা যাচ্ছে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর করিস না, টাইম নষ্ট করিস না, নষ্ট হয়ে যাবে মাছগুলো,
দাদা দাদা
মাছগুলো নষ্ট হয়ে যাবে।
কত হয়েছে কত হয়েছে দেখো
এ মরে গেছে মাছ,
দাদা, মরে গেছে মরে গেছে।
মরে গেছে মরে গেছে মরে গেছে
কত হয়েছে কত হয়েছে দেখো সাবিত।
বাহান্ন বাহান্ন কেজি বাহান্ন পাঁচশো বাহান্ন পাঁচশো ছাড়ো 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 বাহান্ন পাঁচশো।
দাঁড়া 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 দাঁড়া,
বাহান্ন কেজি পাঁচশো।
এই মাছ লাগছে আমাদের আবার।
দেখ সাইজ দেখ,
মাছ হচ্ছে মাছের সাইজ আমার মনে হয় শিকারিদের খারাপ লাগবে না মাছ।
ডামে ডামে ডামে
ঠিক আছে, যেটা দেওয়ার মাছ এটা পুকুরে যাবে, যেটা বাইরের মাছ বাইরেই। এই হচ্ছে মাছের সাইজ। হচ্ছে দাঁড়া এক মিনিট এক মিনিট, চল্লিশ হয়ে যাচ্ছে, চল্লিশ হয়ে যাচ্ছে, চল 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 যা যা, ফর্টি ফর্টি চল্লিশ হয়ে ভাই,
এখানে মার এখানে মার এখানে মার।
তিনটে চার, একটা দুটো তিনটে আটটা মাছ, আটটা মাছে একুশ কেজি নশো, আটটা মাছে একুশ কেজি নশো।
কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে দেখো।
না না ছাড় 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 ছাড়,
সাবিতা
কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
এখনো দুটো যাবে।
ঠিক আছে, ওই মাছগুলো বেশি খাবার ভালো থাকবে, ছোট মাছগুলো। বাহ, সাইজ দেখো,
অসাধারণ সাইজ, অসাধারণ সাইজ।
অসাধারণ সাইজ,
শিকারি ছিপ ফেলে খালি মাছ ধরো,
ওই ধারেটা তলে তুলে একটু হাতে নাও না।
ভালো করে নাও, কাত করে নেবে,
সাইজ। ঠিক আছে দাদা, চলো।
রাখো রাখো রাখো।
বলে যা বলে যা।
ওই মাছটা মাছটা
ওই একটা মরা আছে,
দেখো ওজন দেখো,
ওটা দেখো, এটা আছে দেখো,
ঠিক আছে,
ওজনটা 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 ওজনটা।
আটান্ন,
দেখে নেবে। দাদা দাদা দাদা, আটান্ন আটান্ন লেগ, আটান্ন লেগ, ফিফটি এইট লেগ, fifty eight leg পুজো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত ধরিনি দাঁড়া।
ঠিক আছে দাদা, ছাড়ো ছাড়ো, যাও।
দেখতে পাচ্ছেন দুলাল দত্তের কম্পিটিশনের মাছ
যাবে না, যাবে না, মুখ লাল হয়ে গেছে। লাস্ট
একটা দুটো তিনটে
ও বলছি, ওইটা বল, ওইটা বল।
আছে, আছে কুড়ি কিলো, কুড়ি কিলো।
দাঁড়া, এটা দাদা বড় মাছ দেখছি, দাঁড়া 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 দাঁড়া,
লিখলাম না তাহলে।
রুই নেই,
এই মাছটা দেখো তো, এই মাছটা
ছোট এটা হাতে ধরতে।
ঠিক আছে, ও সব চলে যাবে, চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
এটা কি হয়েছে?
চলো।
বাস ছেড়ে দাও, দুটো একটা দাও, ছেড়ে দাও দাদা,
ছাড় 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 ছাড়, মাছটাকে জলে ছাড়তে হবে, ছাড়।
বাস ছেড়ে দাও। বেশ, ওখান মাছ পেলাম।
না না না, ওজনটা বল।
না না না, ওইটা ওই দেখে ও তো নেবে, ও বাজারে চলে যাবে।
এটা কি হয়েছে? এটা
তেইশ কিলো।
তেইশ কিলো, ঠিক আছে, চলো শেষ করো, চলো ঠিক আছে।
লাস্ট মাছ ছিল তেইশ কিলো।